আধ্যাত্মিক প্রক্রিয়াতে আপনি চলছেন, কাজ করছে।
দেখুন, এই যে বলাটা হচ্ছে একটা পড়াশোনা, বলাটা হচ্ছে একটা সাধনা, বলাটা হচ্ছে একটা প্র্যাকটিস, কিন্তু রেমেডিটা অনেকেই বলতে পারেন আমার মতো। এটা নিয়ে কোনো ব্যাপার নয়, এটা কোনো ম্যাজিক মানে কোনো অলৌকিক ব্যাপার নয়, অনেকেই বলতে পারেন।
হুম হুম হুম
যিনি শাস্ত্রটাকে একটু সুন্দরভাবে শিখেছেন এবং যিনি অঙ্ক করতে জানেন এবং তাড়াতাড়ি ক্যালকুলেশন করতে পারেন এবং এর একটা প্র্যাকটিস আছে, সেগুলো যে জানেন সে বলতে পারেন।
হুম
কিন্তু এর থেকে বের করে আনা মানে একদম অরিজিনাল কাজ করা, ভণ্ডামি না করা, লোককে প্রতারণা না করা, লোককে মানে না ঠকানো, সঠিকভাবে কাজ করা। দেখুন, কর্ম কিন্তু আপনার হাতে, কর্ম আপনার হাতে, কাজ মানে আপনি চেষ্টা আপনার হাতে, ভাগ্য কিন্তু ওপরওয়ালার হাতে।
একদম।
বা ভাগ্য হচ্ছে প্রারব্ধের ব্যাপার, সমস্ত প্রারব্ধ। পূর্বজন্মে আপনি পুণ্য যদি অর্জন করে থাকেন তাহলে দেখবেন আপনি আপনার কিছু অন্তত ক্রিয়াকর্ম করলে আপনার সেই জটগুলো খুলে যাবেই। এবং মনে রাখবেন একটা জিনিস, মানুষের যখন খারাপ সময় আসে না, তিনি ভালো ডাক্তার পান না, ভালো উকিল পান না, ভালো হাজবেন্ড পান না, ভালো সন্তান পান না, ভালো জ্যোতিষী পান না। কারণ মানুষ সময় খারাপ থাকলে অন্তত তাকে একটা ঈশ্বরের সামনে বসে একটু চিন্তা করতে হয় আমি কার কাছে যাব, একটু ধ্যান করে বসতে হয়। কেউ ভালো ভালো কথা বলল, আমি তার কাছে ছুটে গেলাম, ভাবলাম সেই আমার সমস্যা সমাধান করবে, আসলে সেখানেও মানে প্রতারিত হতে হয়। এই জন্য ঈশ্বরের কাছে বসে দেখবেন ঈশ্বরের সামনেই আপনি জ্যোতিষীর মুখটা দেখতে পাবেন, যে এই ঈশ্বরই বলে দেবে যে এর কাছে আপনি যাও, তুমি এই তোমাকে মুক্তি লাভ করবে। ঈশ্বরের কাছে বসলেই সে অ্যাস্ট্রোলজারের মুখ আপনি দেখতে পাবেন এবং দেখবেন যে খারাপ সময় আপনি কার হাত ধরবেন, এটাও একটা কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়।
একজন বন্ধু রয়েছেন, দেখে নেব।